পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে আগামী যে 2024 সালের মাধ্যমিক পরীক্ষা, তার আজকে ভৌত বিজ্ঞানের সমাধান, পৃষ্ঠা নম্বর 255। প্রথম প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস নয় কোনটি? সেটা হচ্ছে নাইট্রোজেন। ট্রপোস্ফিয়ারকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল। আলফা বিটা গামার মধ্যে সম্পর্ক কীরকম? এখানে যেটা দেওয়া ছিল না সেটা হবে এটা যে alpha is equal to beta by 2 is equal to gamma by 3। পরের প্রশ্ন, 1 পাস্কেল কত ডাইন পার সেমি স্কোয়ার? এটা হবে 100। ফিউজ তারের গলনাঙ্ক বেশি না কম? এটা হবে কম। ক্ষার ধাতু নয় কোনটি? সেটা হচ্ছে সিএরটা। হ্যালোজেন মৌল কোনটি? সেটা হবে সিএল। মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, এটি হলো সিএটি। আয়নীয় যৌগ কোনটি? এটা হবে NaCl, বিএটি। 240 ভোল্ট মাইনাস 60 ওয়াট বাতির রোধ, এটা হবে 960 ওমেগা, সরি ওহম। বায়ুর সাপেক্ষে জলের প্রতিসারাঙ্ক কত? 1.33। C2O molar ভার, এটা হলো 18। চাপের এসআই একক পাস্কাল পিএ। কার তপন মূল্য বেশি? এটা হলো এলপিজির। দ্বিবন্ধন আছে কার? সেটা হলো C2H4। তোমাদের 2024 সালের সমস্ত মাদ্রাসা বোর্ডের টেস্ট পেপারের সমাধান 2024 সালের প্লেলিস্টে গিয়ে পেয়ে যাবে আমার এই ইউটিউব চ্যানেলের। এবার সত্য মিথ্যা লিখতে হবে। পিভিসি একটি জৈব পলিমার, এটা মিথ্যা। গলিতে NaCl এর তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড Na উৎপন্ন হয়, সঠিক। H2 একযোজি বন্ধনে আবদ্ধ হয়, সঠিক। কেলভিন স্কেলের নিম্ন স্থিরাঙ্ক -273 কেলভিন, সঠিক। আর্দ্র বায়ুর অপেক্ষা শুষ্ক বায়ু লঘু হয়, এটাও সঠিক। বামপক্ষ ও ডানপক্ষ। ভর ও চাপ ধ্রুবক চার্লসের সূত্রে, ভর ও উষ্ণতা ধ্রুবক বয়েলের সূত্রে, চাপ ও উষ্ণতা ধ্রুবক এটা হবে অ্যাভোগাড্রোর প্রকল্পে, ভর ও আয়তন স্থির এটা হবে রেনোর সূত্রে। PV is equal to nRT, এটা PV is equal to RT হয়, এটা হবে আদর্শ গ্যাস।
পরের প্রশ্ন, বায়োগ্যাসের মূল উপাদান CH4 methane. পরম শূন্য উষ্ণতা কাকে বলে? এটি স্ক্রিনের উপর ভাসবে, তোমরা পজ করে লিখে নেবে। চাপ কাকে বলে? এটিও স্ক্রিনের উপর ভাসবে, তোমরা লিখে নেবে, এখানে লেখার জায়গা নেই। CGS এ একক লেখ হলো ডাইন পার সেন্টিমিটার স্কোয়ার। অ্যাসিড ও অ্যালকোহলের কার্যকারী মূলক হলো অ্যাসিডের COOH, অ্যালকোহলের -OH। ওলিয়াম কি? এখানে লেখার জায়গা নেই, তাই স্ক্রিনের উপর ভাসবে, ওটি পজ করে লিখে নেবে। নাইট্রোজেন প্রস্তুতিতে প্রয়োজনীয় বিকারক কি? NaNO2 plus NH4Cl। ক্ষারীয় মৃত্তিকা মৌলের অবস্থান হলো 2 নম্বর শ্রেণীতে। হর্ষ পর্যায় কাকে বলে? প্রথম পর্যায়কে। তেজস্ক্রিয় বিকিরণে কয় প্রকার রশ্মি বেরোয়? আলফা, বিটা, গামা, 3 প্রকার। তড়িৎ আধানের এসআই একক হলো কুলম্ব। এসআই পদ্ধতিতে পরিবাহিতাঙ্কের একক হলো মো পার এম। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো পরবর্তী ভিডিওর জন্য।